টক শব্দটা শুনলেই জিভে জল এসে যায়। আমরা তো অনেক রকমের টক খাইছি, যেমন আচারের টক, মাছের টক, কিন্তু আমরা কি কখনো মাংসের টক খাইছি? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আমি Maria, Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা রান্না করব মাংসের টক, মুরগি মাংস দিয়ে জলপাইয়ের টক। তো দেখতে থাকো কিভাবে এই টকটা আমি বানাই। এখানে টক রান্না করতে আমার যা যা উপকরণ লাগছে, মুরগির মাংস লাগতেছে হাফ কেজি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, জলপাই, কাঁচামরিচ, আর মশলা লাগতেছে আদা রসুন বাটা, নুন, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর সরিষার তেল। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসাই দিছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি খুব ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। এবার একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ জিরার গুঁড়া। এবার সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। এবার আমি কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পরে উঠালাম। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি পানি অ্যাড করে দেব। এখনো টক যেহেতু, এই জন্য আমি একটু ঝোলটা রাখবো, তাহলে খেতে বেশি মজা লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনা উঠাই দিলাম। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি জলপাই, ধনেপাতা আর কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি সবার শেষে দিলাম, কারণ ঝালটা আমি একটু কম খাই। এবার আমি দুই তিন মিনিট জাল করে নেব। বেশি জাল করব না, তাহলে মাংসটা অনেক বেশি টক হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না।
আমার রান্না শেষ। আমি এই পর্যায়ে দিয়ে দিব সামান্য চিনি। এবার নামিয়ে নিব। দেখো কত সুন্দর হয়েছে। আর এই টকটা খেতে অনেক অনেক বেশি মজা লাগে। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে, কারণ মাছ দিয়ে আমরা অনেক টক খাইছি, কিন্তু মাংস দিয়ে কখনো খাইনি। মাংস দিয়ে খেয়ে দেখবা, মুখে কিছু ভালো না লাগলে এই রেসিপিটা ট্রাই করতে পারো, দেখবে খুব বেশি মজা লাগে এটা খেতে। আমার তো খুব ভালো লাগছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এখন আমি খেতে বসে পড়লাম। প্রথমে আমি ভর্তা দিয়ে খাবো। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। খুব মজা হয়েছে ভর্তা রেসিপিটাও। এটা আমি অফ ক্যামেরায় করছি, কারণ এত সময় নেই, ভিডিও লম্বা হয়ে যাবে। এবার আমি ট্রাই করব টক, মাংসের টক। দেখি কেমন হয়েছে খেতে। তোমরা বিশ্বাস করবে না আপু, এই রেসিপিটা অনেক মজা, তোমরা ট্রাই করে দেখতে পারো। তো আপুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে আমার তরকারিটা কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।